তো সুন্দর আমড়া মাখা আমি দেখতে পেলাম। দেখুন আমড়াটার কি অবস্থা, সারা গায়ে নুনে ভরা। আমি জানি না এটা কি করে খাওয়া হবে, আমি বুঝতেই পারছি না।
দাও। কাটে কাটে তো কাটে তো।
ও, নুন দিয়ে মাখিয়ে তারপরে কাটতে হয়, তারপরে বলো কি করতে হয়।
হ্যাঁ,
নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার এক নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে একটা কিভাবে আমরা মেখে খেতে হয় তার একটা রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি।
দেখো আমার আম্মাকা,
রেসিপিটা দেখুন, এই যে আমার ছেলে আমরা আমড়া মাখা দেখুন কি সুন্দর মেখেছে।
দেখো আমার আম্মাকা।
দেখুন একটা গোটা আমড়াকে নুন দিয়ে এইভাবে ভালো করে চটকাবেন। দেখুন বাটিটায় পুরো নুনের বন্যা, কি সুন্দর আমড়া মেখেছে। আপনাদের যদি এই আমড়া মাখা খেতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই চলে আসবেন আমার বাড়িতে এবং কমেন্ট করে জানাবেন যে আমড়া মাখাটা কেমন করেছে। বুঝতে তো পারছেন যে কত পাগল নিয়ে আমি বাস করি। আমড়া মাখা এখন বাজে সকাল সাড়ে নটা, এই মাত্র আমি টিউশনি পড়িয়ে উঠলাম। তা এসে দেখি সকালবেলা শুরু হয়ে গেছে আমড়া মাখা। আপনাদেরকে তো আমি দেখালামই আমড়া মাখাটার রেসিপিটা কেমন। আপনারা যদি চান তাহলে অবশ্যই এই রেসিপিটা আপনারা আপনারা আমড়া মাখা করে খেতে পারেন। এটাই আমার আজকের সত্যি কথা ভিডিওর মেন টপিক। কারণ আমরা তো সাধারণতভাবে আমড়াটাকে কেটে সুন্দর করে নুন হলুদ দিয়ে, এই নুন দিয়ে নুন লঙ্কা দিয়ে সুন্দর করে মেখে সর্ষে বাটা দিয়ে সুন্দর করে মেখে খাই, বেশ খেতে ভালো লাগে। কিন্তু আমার মানে জীবনে আমার জীবনে এই প্রথম এত সুন্দর আমড়া মাখা আমি দেখতে পেলাম। দেখুন আমড়াটার কি অবস্থা, সারা গায়ে নুনে ভরা। আমি জানি না এটা কি করে খাওয়া হবে, আমি বুঝতেই পারছি না।
দাও। কাটে কাটে তো কাটে তো।
ও, নুন দিয়ে মাখিয়ে তারপরে কাটতে হয়, তারপরে বলো কি করতে হয়।
হ্যাঁ, বাটিতে ডালে,
তারপরে
তারপরে হাতে নুন দেয়।
ও, তুমি তার আগেই নুন মাখিয়ে দিয়েছো।
হুম
বাবা কি সুন্দরভাবে আমড়া মেখেছো। রেসিপিটা একটু বলে দাও, কিভাবে মাখবে বলে দাও।
হুম এরকম কাটবো।
হুম, এদিকে তাকিয়ে বলো।
গাইস,
হুম, বলো বলো।
কেটে নেবো, কেটে কোথায় যাবো?
হুম,
কেটে আমি আম্মাকে কেটে দেবো।
এটা আমড়া, এটা আমড়া মাখা কেটে তারপরে নুন নুন লঙ্কা দিয়ে
দেবো।
আগে, তার আগে ধুতে হবে তো, ধোয়াও হয়নি এই আমড়াটা, ধোয়াও হয়নি, ডাইরেক্ট গাছ থেকে পেরে এনে মাখা শুরু, বুঝতে পারছেন?
দাও।
তা আপনাদের যদি এরকম আমড়া মাখা খেতে হয় তবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা।